নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আজ তোমাদের জন্য নিরামিষ দিনে ঢ্যাঁড়সের একটা মজাদার টেস্টি রেসিপি বানিয়ে দেখাবো। সেজন্য বেশ কিছু ঢ্যাঁড়স আগে থেকেই ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। এবার তাকে আরও সুন্দর করে মুছে নিতে হবে, যেন এর মধ্যে এতটুকু পরিমাণ জল না থাকে। তাই মুছে নেওয়াটা খুব দরকার। এবারে এই ঢ্যাঁড়সগুলোকে কেটে নেব। চলো এবার কেটে নিয়ে তোমাদের দেখাচ্ছি কিভাবে কেটেছি। এই যে দেখো, এরকম যেমন আমরা ঢ্যাঁড়স ভাজা খাই ঘরে, ঠিক সেরকমভাবেই টুকরো টুকরো করে কেটে নিতে হবে। তারপর এর মধ্যে আমি সামান্য পরিমাণে লবণ দিচ্ছি, সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়োও দেবো, খুবই অল্প পরিমাণে, আগেই একেবারে বেশি কিছু দেওয়ার দরকার নেই। দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন জিরে গুঁড়ো, দিয়ে দেবো হাফ চামচ মতন ধনে গুঁড়ো, আর সামান্য পরিমাণে একটু লঙ্কার গুঁড়োও দেবো। এই রকম ঘরের পাশে থাকা, মানে রান্নাঘরে থাকা যে সমস্ত উপকরণ রয়েছে তাই দিয়েই আজকে নিরামিষ এই ঢ্যাঁড়সের রেসিপি বানাবো। দিয়ে দিলাম 1 চামচ আদা আর কাঁচা লঙ্কা বাটা। যেহেতু আমি এটা নিরামিষ করছি তাই আমি এখানে আদা কাঁচা লঙ্কা বাটা দিলাম। তোমরা যারা আমিষ হিসেবে খেতে চাও সেক্ষেত্রে কিন্তু এখানে রসুন বাটাও ব্যবহার করতে পারো। ভালো করে মেখে একটু সময় রেখে দেবো, তাহলে এর মধ্যে ঢ্যাঁড়সের মধ্যে সম্পূর্ণ ফ্লেভারটা ঢুকে যাবে। এই ফাঁকে আমি চলো একটা ফ্রাইং প্যানে বেশ কিছুটা পরিমাণে বেসন, মানে এখানে আমি 4 চামচ বেসন নিয়েছি আমার পরিমাণ মতন, তোমরা ইচ্ছে হলে এর থেকে কমও নিতে পারো। তাই বেসনটাকে একটু হালকা রোস্ট করে নেব। গ্যাসের ফ্লেমকে লোতে রেখে বেসনটাকে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। তারপরে একটা সুন্দর মানে কাঁচা গন্ধটা চলে যাবে বেসনের, তাহলেই কিন্তু এটা খেতে ভালো লাগবে। সেই কারণে বেসনটাকে আগে একটু ভেজে নেওয়া। তারপরে গ্যাসের ফ্লেম অফ করে দিয়েও কিন্তু আমি এটাকে হালকা নাড়াচাড়া করে নেব। দেখতে পাচ্ছ কীরকম লালচে একটা রং হয়ে গেছে। চলো এবার এটাকে একটা বাটিতে নামিয়ে একটু ঠান্ডা করে নেব। তারপর এর মধ্যে সামান্য দুটো উপকরণ মেশাতে হবে। তারপর এটাকে মিশিয়ে একটা ঘন ব্যাটার বানাতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু লবণ আর একটুখানি গরম মশলার গুঁড়ো, 1/4 চামচ মতন গরম মশলার গুঁড়ো দিলাম। ভালো করে মিশিয়ে এবারে জল দিয়ে একটা ঘন ব্যাটার, খুব বেশি পাতলা টলটলে ব্যাটার নয়, একটু ঘন ব্যাটার বানিয়ে এটাকে রেখে দেবো। এই ফাঁকে ঢ্যাঁড়সটাও ম্যারিনেশন হচ্ছে, তাহলে ঢ্যাঁড়সের মধ্যে কিন্তু খুব সুন্দর করে সমস্ত ফ্লেভারটা বেশ সুন্দর ঢুকে যাবে। এটা একটু তৈরি করে রাখলে আগে থেকে তারপরে কিন্তু সুবিধেই হয় রান্নাটা করতে। আর রান্নাটা করতে মাত্র 10 মিনিট সময়ও লাগবে না। চলো এবারে যাই রান্নাঘরে। বসিয়ে দিয়েছি কড়াই, অবশ্যই রান্নাটা আমি সর্ষের তেলে করব। দিয়ে দিলাম এখানে 2 চামচ মতন সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হতেই এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ গোটা মৌরি, আর দিয়ে দিলাম একটুখানি জোয়ান আর অল্প একটু হিং। মৌরি আর জোয়ানটা কিন্তু অবশ্যই দেবে, এর মধ্যে একটা অন্য রকমের ফ্লেভার কিন্তু যোগ হবে।
মশলাটা ভালো করে ভাজা হয়ে গেলেই তারপরেই মেখে রাখা ঢ্যাঁড়সগুলোকে দিয়ে একদম হাই হিটে 1 থেকে 2 মিনিট খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। এটা কিন্তু আমি ঢাকা চাপা দিয়ে ভাজবো না, তাহলে ঢ্যাঁড়সের যে সুন্দর সবুজ কালারটা এটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তাই এটাকে খোলা রেখেই হাই হিটে প্রথমে 1 থেকে 2 মিনিট, তারপরে আবারও একটুখানি আঁচ কমিয়ে বেশ 3-4 মিনিট সময় ধরে সুন্দর করে এটাকে একটু ভেজে নেব। ভাজা হয়ে যাওয়ার পর মানে ওদিকে এটা ভাজা হচ্ছে, এদিকে দেখো বেসনটা আমার সুন্দর সেট হয়ে গেছে। এবারেই কিন্তু বেসনটা আমি এর মধ্যে অল্প অল্প করে ঢালতে শুরু করব। সবগুলো একবারে দিয়ে দেবো না, অল্প অল্প করে ঢালবো আর অল্প অল্প করে মেশাতে থাকবো। এইরকম বেসন দিয়ে কারা কারা খেয়েছো আগে আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। যদি না খেয়ে থাকো তাহলে অবশ্যই কিন্তু ঠিক এইরকমভাবেই একবার হলেও বানিয়ে দেখো, অসাধারণ লাগবে খেতে। যদিও আমি এটা নিরামিষ দিনের জন্যই করছি, তোমরা কিন্তু ইচ্ছে হলে যখন ফোড়ন দিলাম তখন কিন্তু পেঁয়াজ কুচি ব্যবহার করতে পারো। আমি দেখলে বেসনটাকে আমি দুবারে পুরোটা দিয়েছি, একবারে পুরোটা ঢেলে দিইনি। তারপরে ভালো করে এটাকে মেশাতে হবে। গ্যাসের ফ্লেমকে কিন্তু এখন আমি লোয়ের দিকেই রেখেছি। এটাকে একটু খুব সুন্দর করে ভাজা ভাজা করে নেব। লবণের পরিমাণটা একটু কম লাগছিল বলে একটু লবণও দিলাম, আর শেষবেলায় এক মুঠো ধনে পাতা দিলাম। আমি আরও একটু সময় কিন্তু নাড়াচাড়া করে নেব। ভালো করে মেশানোর পর একেবারে গ্যাসের ফ্লেমকে অফ করে দিয়ে এবারে আমি দিয়ে দেবো হাফ পাতিলেবুর রস। এই রসটা দিলে পর একেবারে চটপটা একটা খাবার হবে। আর এই জোয়ান আর মৌরির জন্য এত সুন্দর একটা ফ্লেভার আসবে এটার থেকে যে তোমরা এটা কিন্তু গরম ভাত দিয়েও খেতে পারবে, আবার রুটি লুচি পরোটা দিয়েও খেতে পারবে। তাই নিরামিষ দিনে এমন একটা রেসিপি হলে কিন্তু এক পদেই বাজিমাত হয়ে যায়। চলো এবারে গরম গরম সার্ভ করে ফেলি। ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই পেজটাকে ফলো করে দিও, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে আমার পাশেই থেকো। নতুন নতুন ভিডিও নোটিফিকেশান খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। এটা সার্ভ করছি আমি একেবারে লেবু সহ আর সঙ্গে একটি লঙ্কা দিয়ে। দুর্দান্ত লাগবে, খুব টেস্টি এবং চটপটা একটা ঢ্যাঁড়সের রেসিপি। গরমের দিনে এরকম খাবার তো আমাদের খেতেই হচ্ছে, তাই কী বানাই কী বানাই না করে এইভাবে রেসিপিটা একবার ট্রাই করে ফেলো, খেতে কিন্তু অসম্ভব ভালো লাগবে। একবার খেলে আবারও বানাতে ইচ্ছে করবে। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে।